গাইস, কোন এক গভীর রাতে যখন আমরা ম্যাচ স্টার্ট করে দিই, তো আজকে আমাদের ম্যাচে পড়ে যায় ইসকাব্বু ভাই সাথে বানি 444। তো গাইস, আমরা কি ইসকাব্বু বাইরে মারতে পারছি কিনা, বানি 444-এ মারতে পারছি কিনা, তোমরা যদি ফুল ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। আর গাইস, তোমরা যারা আমার এই ফুল ভিডিওটা দেখবা তাদের জন্য আমি 5-5টা উইকলি গিভওয়ে রাখবো। তোমরা যদি ফুল ভিডিওটা দেখো আর আমি ভিডিওর মাঝখানে বলে দেবো তোমরা কিভাবে উইকলি গিভওয়ে উইনার হতে পারবা। তো গাইস, এদিকে আমরা পিকের উদ্দেশ্যে রওনা করে দিলাম। তো এদিকে আমি হালকা পাতলা লুট করতেছি আর একটু লংয়ে নামছিলাম, কারণ আমরা জানি না কাবু ভাই দিয়ে মেসে পড়ছে, না হলে তো আমরা পিকে নামতাম গাইজ। আর আমি হলো প্রো প্লেয়ার, মানে প্রো প্লেয়ার, আমি তো পিসিতে খেলি ভাই, আমি নতুন পিসিতে খেলা শুরু করছি ভাই। যা পারি তাইলে রেড লাগে ভাই, রেড ছাড়া কোনো শর্টে মারি না। তো গাইজ, আমরা সরাসরি এক লাখ হয়ে ডাইরেক্ট আমরা পিকে যেতে চাই। তো আমরা এক লাফে চলে এসেছি ডাইরেক্ট, এখন যাই না, এই যে চলে এসেছি পিকে। তো গাইজ, সামনে কাব্য ভাই আছে, আমি দেখলাম এই মাত্র দেখলাম একটা কিল করছে। তো আমিও মানে রাশ করার উদ্দেশ্যে দৌড় দিছি এদিকে। তো দৌড় দেওয়ার সাথে সাথে দেখি সামনের থেকে একটা প্লেয়ার আমাকে একটু মায়ের চেষ্টা করছে, কিন্তু পারতে পারলো না, কিছুটা ড্যামেজ দিল। তো সামনে স্কাব্য ভাই আছে, আমি এই এসপি দিয়ে যাই ওরে উড়া দুরা হেডশট মারবো। তার সাথে বানি 444-ও আছে নাকি তার টিমমেট আছে বলতে পারতেছি না। তো এদিকে আমি ডাইরেক্ট রাশ করে দিছি, ওলকটা জ্বালাই দিছি, এখন যাই ডাইরেক্ট হেডশট মারা দেবো। তোমরা শুধু দেখো, এই যে একটা হেডশট, দুটো হেডশট, এই ডাউন হয়ে গেছি। কোনো বিষয় নেই। এই টিমমেট মার রে ভাই, মার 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 ভাই, আমি নতুন pc প্লেয়ার, গুলি করে কোনটা দেয় ওই বাটনে আমি জানি এটা কেমনে গুলি করে রে ভাই। সমস্যা নাই, আমার বন্ধু মাইদুল আছে এদিক দিয়ে, আরেকজন জোন পুষার। দেখছো আমি কতটা পর হইলে হইতে পারি, দুই দুইটা জোন পুষার লয়ে আমি গেম খেলতেছিলাম এই ম্যাচটায়। তো গাইজ, আর আমি নতুন pc দিয়েছি গাইজ, আমি তেমন কোনো খেলতে পারি না পিসিতে। তো গাইজ, তোমরা একটু হাসাহাসি করবা না আমার ভিডিওটা দেখা বা আমার গেম প্লেটা দেখা। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা কি কি বিনোদন আছে এই ভিডিওতে। আর জীবনে ফার্স্ট আমি পিসিতে খেলছি, তার মধ্যে আবার তার মধ্যে বিবেজও পড়ে গেছে এই ম্যাচের মধ্যে। তো গাইজ, আমি আবারও নামতেছি কাপু বাইরে মারার উদ্দেশ্যে, দেখা যাক এবার কি কাপু বাইরে মারতে পারি নাকি আবারও শহীদ হয়ে যাই তার কাছে যাইয়া। তো আমি এদিকে নামে গেছি, তো দেখা যাক আবার বাবারে বাবা কতগুলো এনিমি, কোনো বিষয় না। তো গাইস, কোনো সমস্যা নাই, দেখবো এগুলো সবগুলো মারেছি। এই একটা যাইতেছি, ও ভাই হকের শট মারছি রে ভাই, দেখছো? আরে ভাই মারেছে, কোনো বিষয় না। কাবু ভাই দিকে আছে। তো গাইস, আমার আবারও রিভাইভ করেছে। তো নিচে একটা এনিমি মনে দৌড়াদৌড়ি করতেছে আমার টিমমেটের লগে, দেখি উপরে আইলে দেখি কিলটা নিতে পারি নাকি। এই যে উপরে চলে এসে দৌড়লাম যাতে শালারে দৌড়লাম দৌড়লাম, আরে ভাই ডাউন করেছে। এই টিমমেট মারো মারো মারো, এই যে টিমমেটও মারা গেছে, কোনো বিষয় নাই ভাই, তাড়াতাড়ি রিভাইভ করে দেবে, কাবু ভাইরে মারতে হবে ভাই। এইগুলোর পরে দেখছি ও শালা আবার উঠে রে, শালার করে শালা আবার উঠতে যাইতাছিল। এনতে তাড়াতাড়ি করে একটু লুট করে লে, মেটকিট করে লে, আমার মাথা মুথা গরম করে লাগছে ভাই। আজকে কাবু বাইরে মারতে হবে গাইস। আমার কপালটা কি খারাপের খারাপ, কি কমো গাইস। যখন আমি ভাই এই যে pc দিয়ে ঢুকলাম ভাই, আমি pc দিয়ে তেমন খেলতে পারি না, নতুন খেলতাছি, তার মধ্যে দিয়ে কাব্য ভাই ম্যাচে পড়ে গেছে, বানি 444 পড়ে গেছে, একটা একটা না দুইটা বিবেস পড়ছে। তাই দেখছো বানি 444 ভাই কি কি হেড মারতাছে রে ভাই, উড়া দুরা খেলতাছে। এই যে সামনে দেখে যাক, সামনে বানি 444 ফুল স্কোয়াড আছে, কাব্য ভাই সহ আছে, দেখা যাক। এই যে ভাই আমার টিমমেট সব মারতাছে, আমরা দুইজন ফাইট করতেছি আর দুইজন জোন পোষার, একটা তো জোনে মেরেছে যে বানি 444 ভাই শুধু হেডশট মারে শালা।
কি কমো ভাই, ওই অতিরিক্ত হেডশট মারে ভাই, আর উৎপিকের সামনে পড়লে তো কোনো টিকে যায় না। তো এদিক দিয়ে প্লেয়ার দেখি কে আছে ভাই, কাবু ভাই, ভাই কাবু ভাই আমাদের কি শট দিছে ভাই, দুইটা স্নাইপার দিয়ে কি তাড়াতাড়ি মারলো ভাই। এই যে ভাই হাঙ্গাস মাসে মাথা লয়ে আমার কনফার্ম করে দিছে এদিক দিয়ে। তো আমাকে জোন পুষার আছে, দেখা যায় জোন পুষার একজনের রিভাইভ করছে, তো জোন পুষারও আবার জোনের বাইরে অনেকটা বাইরে পড়ে গেছে, দেখা যায় তো ভাই আবার অনেক কষ্ট করে আমার রিভাইভ করে দিছে। তো আমি আবার নাইমা গেছি ভাই, দেখা যাক কিছু একটা করতে পারি নাকি, কাবু ভাইয়ের একবার মারতে পারি নাকি ভাই। কাবু ভাইয়ের একবার মারানোর আশায় ভাই আমি 9 7 বার মেরে গেছি কাবু ভাইয়ের কাছে ভাই। রাসেল ভাই জীবনে আমি এই মায়ের খাই নাই কাবু ভাই, কি কমু ভাই, আমার লাইফে এত মায়ের খাই নাই ভাই, বিয়ার র্যাঙ্কে তোমার হাতে দিয়ে মায়ের খাইছি ভাই, আর জীবনে ভাই তোমার সামনে পড়তাম না ভাই। তুমি যে মাইরটা দিলা ভাই, ভাই আমি পিছিয়ে থাকলে আর জীবনে ভাই তোমার ম্যাচে থাকলে ব্যাক দিয়ে দিতে হইব, এছাড়া উপায় নাই ভাই। এই যে আবার মেরে দিছে, কি কমু ভাই, সামনে যাইলে পিছে যাইলে শুধু মারে ভাই, কোনো কথা নাই ভাই, মারা ছাড়া কোনো কথা নাই ভাই, যেমনে পারে অমনে মারে। তা আবার জোন পুষার আবার এক হয়ে গেছে ভাই, জোন পুষার কাছে টোকেন আছে, দেখা যাক আবার রিভাইভ করে দেখ, আম করে বাইরে যায়, জোনের বাইরে, জোনের বাইরে যাবো কি ভাই। কাবু ভাই স্নাইপার দিয়ে কি শুরু করছে, এই যে শট একটা লাগাই দিছে দেখছো ভাই, কি কমু ভাই, কাবু বাইরে আর কিছু করার না ভাই, সেই স্নাইপার চালায়, তোমরা যারা খেলা দেখো তারা কইতে পারবা ভাই, কাবু ভাইয়ের মতো প্লেয়ার হয় না। আমি যেটা মনে করি ভাই, যে স্নাইপার চালায় রে ভাই, শটে যে মাইর দিল আমারে ভাই, আমি পিসি প্লেয়ার হয়ে কি করলাম, ও আমি তো নতুন খেলি ভাই, ওই 3-4 বছর ধরে খেলে আর আমি একদিন ধরে খেললাম, মানে আমি নিজের পুরো ভাবতে পারতাম না। তো দেখা যাক আমি আবারও নামতেছি। তো গাইজ আমি কি এবার মারতে পারবো কাবু বাইরে, দেখা যাক গাইজ, একটা বার মাইরা লাই কাবু বাইরে। তো গাইজ এদিক দিয়ে আমগো টিমমেট একটা দুইটারে ভাই শহীদ করে লাইছে, দেখা যাক আমি নামছি ভাই, আমারও শহীদ করে দিতেছে ভাই, শেষ শেষ। এই যে কাবু ভাই কামটা করলো কি রে ভাই, আমাকে ফুল স্কোয়াড খাইলেছে, এই যে হাঙ্গাস মাথা মাথা লয়া মায়াটা দৌড়াইতেছে, সামনে কাবু ভাই আছে, দেখা যাক কাবু ভাইয়ের একটু খেলাটা দেখি, দেখি কি করে ভাই। সামনে মনস্টার টাকা আছে, ওমা হ্যাকার শট ভাই, কাবু ভাই প্যানেল লাগাই খেলতেছে ভাই, প্যানেল ইউজার বাটা ভাই কি করলো, এই যে মায়ের হাঙ্গাস মাছটা ডাউন করে দিয়েছে, মায়ের পাঙ্গাস মাছের মাথা লয়া দৌড়ায় দেখছো, শালি আমার কনফার্ম করে দিছে শালি গই শালি। তো এদিক দিয়ে কাবু ভাই বানিতে ফুল ফোর রাখছে, এইটা মারতে পারলে বুইয়া, এই জগ বুইয়া হয়ে গেছে। তো গাইস ভিডিওটা কেমন লাগছে ভাই, আর কতবার মার খেয়েছি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে তোমরা গিভে উইনার হতে পারবা উইকলির।